বিএনপির ষাট লক্ষ লোককে তারা ফালতু কেস দিয়েছে, যেগুলো কেসের কোনো মেরিট নাই, ফেক কেস দিয়েছে যে যে তাকে তাদের ছেলে মেয়েদেরকে আপনি চাকরি পর্যন্ত পায়নি। তারপরে তো ম্যাসাকার হয়েছে, আপনি দেখেন যে শাপলায় একটা ম্যাসাকার হয়েছে, মাওলানা সাইদির ভার্ডিক্টের পরে একটা বড় রকমের ম্যাসাকার হয়েছে, একজনকে জঙ্গি সাজিয়েও তো মারা হয়েছে, মারা হয় নাই, এগুলো তো রিপোর্ট এখন আমরা দেখছি।
বাংলাদেশ সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার পাসপোর্ট বা ভিসা যখন বাদ দিয়ে দিচ্ছে, তখন ভারত সরকার তাদের ভিসার মেয়াদ বাড়াচ্ছে বা ট্রাভেল ডকুমেন্ট দিচ্ছে। শেখ হাসিনাকে ভারতে রেখে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কতটা স্বাভাবিক হতে পারে?
না, আমরা ইন্ডিয়ার সাথে অবশ্যই ভালো সম্পর্ক চাই, বাট ইন্ডিয়া আবার অ্যাট the same time আমরা তো বলেছি যে তাকে এক্সট্রাডিশন করতে হবে, তাকে এসে বাংলাদেশের মানুষের বাংলাদেশের কোর্টে তাকে হাজিরা দিতে হবে এবং তাকে আমরা তার যে অপকর্ম যেগুলো করেছে, খুন করেছে, রাহাজানি খুন করেছে, করাপশন করেছে, ব্যাংক লুটের সাথে তার লোকগুলো জড়িত এবং হাজার হাজার মানুষের গুমের সাথে জড়িত, এই এই কাজগুলোর জন্য তাকে বিচারের আওতায় বিচারকে ফেস করতেই হবে। এবং আমরা আশা করি যে ভারত আমাদের এসে এক্সট্রাডিশন করবে তাকে।
আপনারা কিসের ভিত্তিতে আশা করেন?
না, আমরা মনে করি যে এটার ব্যাপারে জোরদার হচ্ছে, গ্লোবালি প্রেশারটা তৈরি হচ্ছে। কেউ কি চায় যে তার দেশে একটা খুনি আশ্রয় নিক? এটা তো ভালো দেখায় না। এবং গ্লোবালি পুরো পৃথিবী, আপনি দেখেন না ইউকে প্রেসে লেখা হচ্ছে, পুরো পৃথিবী জানছে যে সে কতটা একটা ব্রুটাল একটা ডিকটেটর ছিল, সে ভয়ানক রকমের একটা ডিল, তার হাত দিয়ে কত কত লোক মারা গেছে। এই জুলাই আগস্টে এই পনেরোশোর মতো ছেলে মেয়ে মারা গেছে, যাদের বয়স কেউ কেউ চার বছর, দশ বছর, বারো বছর, হাজার হাজার ছেলে মেয়ে পঙ্গু হয়ে গেছে, চোখ এরা চোখের আইসাইট হারিয়েছে। আর তারও আগে দেখেন আপনি গুম হয়েছে কত, তিন তিন চার হাজার লোক গুম হয়েছে। তারপরে দেখেন বিএনপি অপোজিশনকে ক্রিপল করতে যে বিএনপির ষাট লক্ষ লোককে তারা ফালতু কেস দিয়েছে, যেগুলো কেসের কোনো মেরিট নাই, ফেক কেস দিয়েছে যে যে তাকে তাদের ছেলে মেয়েদেরকে আপনি চাকরি পর্যন্ত পায়নি। তারপরে তো ম্যাসাকার হয়েছে, আপনি দেখেন যে শাপলায় একটা ম্যাসাকার হয়েছে, মাওলানা সাইদির ভার্ডিক্টের পরে একটা বড় রকমের ম্যাসাকার হয়েছে। তো এগুলো আর প্লাস এক্সট্রা জুডিশিয়াল কিলিং, হ্যাঁ একজনকে জঙ্গি সাজিয়েও তো মারা হয়েছে, মারা হয় নাই, এগুলো তো রিপোর্ট এখন আমরা দেখছি কতজনকে জঙ্গি সাজিয়ে মারা হয়েছে। তো এগুলোর জন্য প্রত্যেকটার জন্য সে বিচারে ফেস করবে, এটা আমাদের ডিটারমিনেশন, এটা আমাদের কমিটমেন্ট।
ভারত তো তাকে সোনার ডিম পাড়া হাঁস হিসাবে দেখছে।
ভারত কি দেখুক, একটা জিনিস কি, সত্যর তো একটা বড় শক্তি আছে। এই সত্যটা যখন পুরো এতদিন ইন্ডিয়ান নিউজ মিডিয়া এই সত্যটাকে না জান ভান করতো, জানতো, চেষ্টা করতো। এখন তো কিছু কিছু ইন্ডিয়ান মিডিয়াতে তো এগুলো লেখা হচ্ছে, তার হিউম্যান রাইটসের রেকর্ডের বিষয়গুলো ভালো মতো করেই আসছে। তারা কতকাল এটাকে দূরে সরিয়ে রাখবে সত্যকে?
সীমান্ত হত্যাকাণ্ড আবার বেড়েছে, পিটিয়ে মারা হচ্ছে। ইদানিং শুনলাম যে কোনো কোনো সীমান্তে আবার কাঁটাতারে বেড়া দেওয়া শুরু করেছে। এই যে ফেলানি হত্যাকাণ্ড চোদ্দ বছর হলো, এই সীমান্তে যে হত্যাকাণ্ড বন্ধের বিষয়ে বা তারা যে কোনোভাবেই কর্ণপাত করছে না, এই সরকারের কি কোনো শক্ত অবস্থান আছে?
না, আমরা তো খুবই, যতগুলো ঘটনা ঘটছে আমরা প্রত্যেকটার ক্ষেত্রে প্রোটেস্ট জানাচ্ছি। আমরা বলছি যে এটা অন্যায়, এটা ঠিক না। এটা আমরা তো আমরা খুবই স্ট্রং, আগে তো ওরা প্রোটেস্টও করতো, আমরা স্ট্রংলি প্রোটেস্ট করছি প্রতিটা ঘটনায়। আমরা বলছি যে এগুলোকে মানে, এবং এই প্রোটেস্টটা একদম এই জানানো হচ্ছে।
কিন্তু তারা কি কোনো ফিডব্যাক দিচ্ছে?
জানি না, আমার মনে হয় যে ফিডব্যাকের চেয়েও বড় কথা হচ্ছে এটা গ্লো পুরো বিশ্ববাসী জানছে যে কি ঘটনা হচ্ছে।